সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো হচ্ছে আমার আপারের কাজ চলছে, হ্যাঁ, বেল্ট মালের টু পার্ট বেল্ট। এক ভাইয়ের অর্ডার ছিল, তো সে মালের অর্ডারটা কাটতেছি। তো বেল্ট মালের আপারের অর্ডারের দাম হচ্ছে আপনার 900 থেকে 1000 টাকা, ডিজাইন বুঝে। আর অনেক ভাইরা আমাকে ফোন করেন আপার নেওয়ার জন্য, কুরিয়াতে দেওয়ার জন্য। তো আসলে আমি বলবো, আপনি যদি কষ্ট করে একটু আমার কারখানায় আসেন এবং এসে দেখে যান, তখন বিষয়টা সুন্দর হয়। দেখে গেলেন, তারপর আপনি নিলেন। হ্যাঁ, অনেক পাইকার ভাইরাও ফোন দেন জুতা নেওয়ার জন্য। তো সবাইকে বলবো একটু কষ্ট করে আগে একটু এসে দেখে যান, দেখে তারপর নিয়ে যান। হ্যাঁ, দেখে সামনাসামনি, এখন সব হয়ে গেছে তো অনলাইনের যুগ, তো সামনাসামনি দেখে কাজ করাটা কি আমি মনে করি বেটার। তো এই হচ্ছে আমার আপারের বেল্ট মালের আপার কালি হচ্ছে এখন। এগুলো সাইড কালি হচ্ছে, ছাপা কাটা, তো ছাপা কাটা মালে আপনার একটু কালি করা লাগে। আর যাদের রেডিমেড আপার প্রয়োজন, বিভিন্ন আমার মোবাইলের ভিডিওগুলোতে যে ধরনের আপার আপনারা দেখেন, ওই ধরনের আপারের ভিডিও আপার যদি প্রয়োজন হয় অবশ্যই আমার এই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ইমো আছে, যোগাযোগ করবেন। ঠিক আছে, এটা হচ্ছে বেল্ট 3 পট্টি আপার। তো বেল্ট মালের চাহিদা সারা বছরই কম বেশি থাকে। আপার হচ্ছে 3 পট্টি আপার হচ্ছে আপনার 1000 থেকে 900 টাকার ভিতরে আপার আছে বেল্টের, যেটা ভালো লাগে আর কি। আপনারা আমার এই মুহূর্তে যোগাযোগ করবেন। আর যারা নতুন কাজ শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে যারা এখন কাজ শিখতে চান তারা অবশ্যই একটু সময় নিয়ে কাজ শিখতে আসবেন। 10-15 দিনের একটা সময় নিলে আপনারা একটু একুরেটভাবে কাজগুলো শিখতে পারবেন। তো এখন যে কাজটা হচ্ছে আপনার মার্ক করা হচ্ছে, প্যাটার্ন দিয়ে ডিজাইনের মার্ক করা হচ্ছে, পরে এগুলো ছাড়িয়ে ফেলা হবে বা কেটে আলাদা করে ফেলতে হবে আর কি।
ছাপা কাটা মালে যখন মার্ক করা হয় তখন আর কি একটু খেয়াল করে মার্ক করা লাগে, যাতে নমুনা এদিক সেদিক না হয়ে যায়। হ্যাঁ, নমুনা যদি লড়ে যায় তাহলে মাল ডিজাইনটা হবে না। আর এটা হচ্ছে আমার বেল্ট মালের দুই ফিতা বার্মিজ, দুই ফিতা মালের ডিজাইন। মালটা প্রচুর চলে। হ্যাঁ, ছাপা কাটার ভিতরে মালটা প্রচুর চলে। এটার কালার আছে, 3-4টা কালার হয়। আর এই মালটার রেট হচ্ছে আপনার 600 টাকা ডজন, পার ডজন আপারের দাম। আর যদি কোয়ান্টিটি বেশি হয় তো ওই সময় আলোচনা করে আর কি একটা দাম নির্ধারণ করা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে স্টিকার, বুলেট স্টিকার, 100 টাকা পার ডজন স্টিকার, এগুলো কিনে আনা লাগে। তারপর 250 টাকা মজুরি দেওয়া লাগে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। 100 টাকা স্টিকার, 250 টাকার মজুরি, আর বাকি ব্যাপারটা 250 টাকার মতো আপনার ফোম লাগে, কভার লাগে, তারপর আস্তরের চামড়া আছে। তো এই হচ্ছে ব্যাপার। যাদের প্রয়োজন বুলেটের ডিজাইন মালের, হ্যাঁ, তারা যোগাযোগ করবেন। আর যারা কাজ শিখতে চান তারাও যোগাযোগ করবেন। আর যারা নতুন এখন উদ্যোক্তা হচ্ছেন, একটু বুঝে শুনে উদ্যোক্তা হবেন। আসলে কাজ জানা না থাকলে ব্যবসা দিয়ে লাভ নাই। অনেকেই ধরা খাইছে যারা কাজ না বুঝে না। এই ইউটিউব থেকে যারা আমার ভিডিও অনেকে দেখে, এক জোড়া দু জোড়া বানানোর হিসাব একটা, আর ডজন মালের বানানোর হিসাব কিন্তু আরেকটা। এই কথাটা আজকে আমি আপনাদেরকে বলে দিলাম। যারা ওই এক জোড়া বানানোর হিসাব থাকে একরকম, আর একসাথে 10 ডজন মাল বানানোর হিসেব থাকে অন্যরকম। তো এই জিনিসগুলো আগে বুঝতে হবে, আর যারা বুঝতে পারবেন আশা করি তারাই সাকসেস হবেন। তো কিছু ব্যাপার আছে, এগুলো আসলে কারখানায় থাইকা বোঝা লাগে। তো আজকে বেশি কথা বলবো না। যাদের রেডিমেড আপার প্রয়োজন যোগাযোগ করবেন, রেডিমেড পাইকারি জুতা প্রয়োজন, আমার ভিডিওগুলোতে যে ধরনের জুতো আপনারা দেখেন এই ধরনের জুতা যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা উপরে দেওয়া আছে, এই নাম্বারটা দেখবেন, নাম্বারে কল দিবেন, ইমো আছে, ইমোতে ভয়েস দিবেন যাতে মাল বা আপার প্রয়োজন। আর আপার কোনটা প্রয়োজন, আপার একটা স্ক্রিনশট নিয়ে তারপর আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার এই আপার লাগবে। আর যারা কাজ শিখতে আগ্রহী তারাও আসবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।